এই ইন্সপেক্টর, রাজা দোষানির খুনি কোথায়? আমি ওকে দেখতে চাই।
এটা থানা, গুন্ডামি করার জায়গা এটা নয়। আসামি যখন ধরা পড়েছে তখন আদালতে তার বিচার হবে। অতএব এখানে এমন কোনো ঘটনার জন্ম দেবেন না যাতে আসামির বদলে আপনাদের সবাইকে ফাঁসির দড়িতে ঝুলতে হয়।
কিন্তু ইন্সপেক্টর, আমার হিসাব একটাই, রক্তের বদলে রক্ত, খুনের বদলে খুন। ইন্সপেক্টর, এই এলাকা আমার আয়ত্তের বাইরে বলে তুমি ওকে বাঁচিয়ে দিলে, কিন্তু রাজা দোষানিকে খুন করে ওই শালা আমার নেতার কলিজায় যে দাগ দিয়েছে, আজ ঠিকই আমি নেতার মতো ওর কলিজায় এমন দাগ দিয়ে দেব যাতে সারা জীবন ওর বুকে দাও দাও করে আগুন জ্বলে। এই চল সবাই।
ভাইয়া রে।
কি রে, কিছু করতে পারলি?
না রে ভাইয়া, খুনের কেস বলি সব উকিলই অনেক টাকা চাচ্ছে। টাকা ছাড়া কোনো উকিলই তোমার পক্ষে কোর্টে দাঁড়াতে রাজি হচ্ছে না। না দাঁড়াক, আমি সাক্ষী আছি না, তোমার কিচ্ছু হবে না।
আমার জন্য আমি কোনো চিন্তা করি না রে, চিন্তা শুধু শুধু মাকে নিয়ে। মা যদি জানতে পারে তাহলে। তুই যা, মায়ের পাশে গিয়ে থাক।
না ভাইয়া, তোমাকে ছাড়া আমি যেতে পারবো না। যখন যাব তোমাকে নিয়েই যাব। আমার বিশ্বাস তুমি আজই মুক্তি পাবে, কারণ তুমি নির্দোষ, নিষ্পাপ।
মুক্তি?
হ্যাঁ ভাইয়া।
কিন্তু কিন্তু মা, অপু, ওরা যে আমাদের চিন্তা অস্থির হয়ে আছে, আমাদের পথ চেয়ে বসে আছে।
আপু আর ভাইয়া এখন আসছে না কেন?
চাকরির ব্যাপার, হয়তো এখনো ইন্টারভিউ শেষ হয়নি।
তোর পোলা জননেতা সাদেক দোষানির ভাইকে খুন করেছে।
মিথ্যে কথা, আমার দুর্জয় কাউকে খুন করতে পারে না।
চুপ বুড়ি। না, লাঠি গুতা দিয়ে তোদের আমি মারবো না। আমার নেতার মনে যে আগুন জ্বলছে সেই আগুনে তোদের পুড়িয়ে মারবো, যাতে তোর ছেলে সারা জীবন সেই কষ্টে তিলে তিলে মরে।
পালানোর চেষ্টা করলে গুলি করতে বাধ্য হব। স্যার, দুজনই পালিয়েছে। পালিয়ে যাবে কোথায়? আসল জনই ধরা পড়েছে। হ্যান্ডকাপ লাগাও।